প্রথম রবিউল আউয়াল থেকে শুরু করে 30 রবিউল আউয়াল পর্যন্ত ধারাবাহিকভাবে বক্তব্য দেব। রবিউল আউয়াল জায়েজ, রবিউল আউয়াল জায়েজ, রবিউল আউয়াল জায়েজ। এশকে রসুলের বাণী, আমার নবীর আদর্শ, কোরআনের তালিমাত, কোরআনের অন্যান্য সূরাগুলা কেঁদে কেটে একাকার। আমরা কোরআনের সূরাগুলা পর্যন্ত আসতে পারি নাই। 114টি সূরার মধ্যে বেশিরভাগ সূরা আনটাচড রয়ে গেছে, টাচই করতে পারি নাই। আমার কবরের ডাক চলে এসেছে। আমি একটা খোলা যুদ্ধ ঘোষণা করেছি। আবার আমরা মানুষকে বুঝাই আকীদার কথা বলতে হবে। ও ভাই, আল্লাহর ওয়াস্তে ঘরে বসে ছেলেদেরকে নিয়ে, যারা আপনার ছেলেপুলে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, মাদ্রাসার ছেলেরা এতটুকু বুঝবে না। কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে এবং মাদ্রাসায় যারা ভালো ছাত্র তাদেরকে নিয়ে বসেন, অ্যানালাইজ করেন বাংলাদেশে মানুষ কয়জন, টোটাল পপুলেশনের মধ্যে কয় পার্সেন্ট লোক মাদ্রাসায় পড়ে। আপনার বক্তব্যগুলো, আমার বক্তব্যগুলো বাংলাদেশের কয় পার্সেন্ট মানুষ শুনে। আপনি যেই বিষয়গুলা নিয়ে বক্তব্য দিচ্ছেন সেই বিষয়গুলার প্রতি বাংলাদেশের কয় পার্সেন্ট মুসলমান ইন্টারেস্ট ফিল করে? 10% মানুষ যেই বিষয়গুলা নিয়ে ইন্টারেস্ট ফিল করে, সেই 10% মানুষের জন্য পুরা জিন্দেগি অতিক্রম করে দিয়েছে। Dhanmondi untouched, Gulshan untouched, Banani untouched, Banasree untouched, আমাদের এখানে Nasirabad housing society untouched, Khulshi untouched, Chittagong বিশ্ববিদ্যালয় আনটাচড, ঢাকা বিশ্ববিদ্যালয় আনটাচড। আপনারা বুঝতে পেরেছেন আমার মেসেজ যায় নাই কেন? কারণ আপনি এমন জায়গায় মাহফিলগুলা করেন, ওই 10% মানুষকে আপনি দুনিয়া মনে করেছেন। আপনি বলছেন না অমুকের সাথে আমার সম্পর্ক নাই, তমুকের সাথে আমার সম্পর্ক নাই, অমুকের সাথে অমুককে দাওয়াত করবেন না। ও ভাই, আপনি জানেন আপনি কি করছেন? পুরা সুন্নিয়তকে বাংলাদেশে 70% মানুষের কাছে হাসির পাত্র করে ফেললেন। কিছুদিন পরে রবিউল আউয়াল মাস আসবে, ঠিক না? মাস আসার আগে আমাদের একটা পক্ষ থেকে এটা বেদাত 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 একটা ধোঁয়া উঠবে। লক্ষ লক্ষ ফেসবুকের অ্যাকাউন্ট খোলা হবে, লক অ্যাকাউন্ট। কি অ্যাকাউন্ট? লক। আল্লাহ পাক জানে তাদের আইডেন্টিটি কি। আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে পরিচিতি দান করেন।
ওখান থেকে ছবিগুলা খুব সুন্দর, ছবিগুলা কখনো আলা হজরতের মাজারে পাকে, কখনো মাইজভান্ডারের।
ওখান থেকে ছবিগুলো খুব সুন্দর, আলা হযরতের মাজারে পাকে, কখনো মাইজভান্ডারে।
আমার ভাইয়েরা বুঝেনও না।
আমার ভাইয়েরা বুঝেনও না।
একজন আমাকে বলতেছে, হুজুর এক সুন্নি জামেয়ান আমাদেরকে গালি দিয়েছে।
একজন আমাকে বলতেছে, হুজুর এক সুন্নি জামেয়া আমাদেরকে গালি দিয়েছে।
কোথায় দিয়েছে?
কোথায় দিয়েছে?
তো ফেসবুকে।
ফেসবুকে।
কেমনে বুঝলেন সে জামেয়ান?
কেমনে বুঝলেন সে জামেয়া?
তো হুজুর ফেসবুকের যেই এটা কি বলে আইডি, আইডির মধ্যে ছবি আলা হজরতের, সরি জামেয়ার, জামেয়ার সবুজ গম্বুজ।
হুজুর ফেসবুকের যে আইডির মধ্যে ছবি আলা হযরতের, জামেয়ার সবুজ গম্বুজ।
আচ্ছা, কোন ব্যক্তি আছে?
আচ্ছা, কোন ব্যক্তি আছে?
কোন ওরা কোনো ব্যক্তির তো ছবি নাই।
কোনো ব্যক্তির তো ছবি নাই।
আইডি খোলা না লক করা?
আইডি লক করা, হুজুর লক করা।
তো হুজুর লক করা। তো আপনি কেমনে বুঝলেন এটা জামেয়ার?
আপনি কেমনে বুঝলেন এটা জামেয়ার?
জামেয়ার ছবি তো, জামেয়ার ছবি তো এটাই তো আমাদের কাজ।
জামেয়ার ছবি তো, জামেয়ার ছবি এটাই তো আমাদের কাজ।
মুনাফেকদের কাজ তো এটা ভায়ে ভায়ে লাগিয়ে দেওয়া, ভায়ে ভায়ে লাগিয়ে দেওয়া।
মুনাফিকদের কাজ লাগিয়ে দেওয়া, ভায়ে লাগিয়ে দেওয়া।
কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, আমরা এতই সাধারণ, এতই সাধারণ, চিকেন ফ্রাই টেস্ট বুঝি, কিন্তু এই জায়গার মধ্যে এসে একেবারে সাধারণ সেজে যায়, কিছু বুঝে আসতেছে না আমাদের।
আফসোসের বিষয়, দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, এতই সাধারণ, এতই সাধারণ, চিকেন ফ্রাই টেস্ট বুঝি, এই জায়গার মধ্যে একেবারে সাধারণ, কিছু বুঝে আসতেছে না আমাদের।
এই সমস্ত আইডিগুলা থেকে ধারাবাহিকভাবে মিলাদুন্নবীর বিরুদ্ধে বলা হবে।
এই সমস্ত আইডিগুলা থেকে ধারাবাহিকভাবে মিলাদুন্নবীর বিরুদ্ধে বলা হবে।
আপনারা কি করবেন, আমরা কি করব? যারা বক্তব্য দেই, প্রথম রবিউল আউয়াল থেকে শুরু করে 30 রবিউল আউয়াল পর্যন্ত ধারাবাহিকভাবে বক্তব্য দেব।
বক্তব্য দেই, প্রথম রবিউল আউয়াল থেকে শুরু করে 30 রবিউল আউয়াল পর্যন্ত ধারাবাহিকভাবে বক্তব্য দেব।
রবিউল আউয়াল জায়েজ, রবিউল আউয়াল জায়েজ, রবিউল আউয়াল জায়েজ।
রবিউল আউয়াল জায়েজ, রবিউল আউয়াল জায়েজ, রবিউল আউয়াল জায়েজ।
এশকে রসুলের বাণী, আমার নবীর আদর্শ, কোরআনের তালিমাত, কোরআনের অন্যান্য সূরাগুলা কেঁদে কেটে একাকার।
রসুলের বাণী, আমার নবীর আদর্শ, কোরআনের তালিমাত, কোরআনের অন্যান্য সূরাগুলো কেটে কেটে একাকার।
আমরা কোরআনের সূরাগুলা পর্যন্ত আসতে পারি নাই।
আমরা কোরআনের আসতে পারি নাই।
114টি সূরার মধ্যে বেশিরভাগ সূরা আনটাচড রয়ে গেছে, টাচই করতে পারি নাই।
114টি সূরার মধ্যে বেশিরভাগ সূরা রয়ে গেছে, টাচই করতে পারি নাই।
আমার কবরের ডাক চলে এসেছে।
আমার কবরের ডাক চলে এসেছে।
আমি একটা খোলা যুদ্ধ ঘোষণা করেছি।
আমি একটা ঘোষণা করেছি, মানুষকে বলতে হবে।
আবার আমরা মানুষকে বুঝাই আকীদার কথা বলতে হবে। ও ভাই, আল্লাহর ওয়াস্তে ঘরে বসে ছেলেদেরকে নিয়ে, যারা আপনার ছেলেপুলে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, মাদ্রাসার ছেলেরা এতটুকু বুঝবে না।
ও ভাই, ঘরে বসে ছেলেদেরকে নিয়ে, যারা আপনার ছেলে কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে, মাদ্রাসার ছেলেরা এতটুকু বুঝবে না।
কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে এবং মাদ্রাসায় যারা ভালো ছাত্র তাদেরকে নিয়ে বসেন, অ্যানালাইজ করেন বাংলাদেশে মানুষ কয়জন, টোটাল পপুলেশনের মধ্যে কয় পার্সেন্ট লোক মাদ্রাসায় পড়ে, আপনার বক্তব্যগুলো আমার বক্তব্যগুলো বাংলাদেশের কয় পার্সেন্ট মানুষ শুনে, আপনি যেই বিষয়গুলা নিয়ে বক্তব্য দিচ্ছেন সেই বিষয়গুলার প্রতি বাংলাদেশের কয় পার্সেন্ট মুসলমান ইন্টারেস্ট ফিল করে।
ভালো ছাত্র তাদেরকে নিয়ে বসেন, অ্যানালাইজ করেন বাংলাদেশের মানুষ কয়জন, পপুলেশনের মধ্যে কয় পার্সেন্ট লোক মাদ্রাসায় পড়ে, আপনার বক্তব্যগুলো আমার বক্তব্যগুলো বাংলাদেশের কয় পার্সেন্ট মানুষ শুনে। আপনি যেই বিষয়গুলো নিয়ে বক্তব্য দিচ্ছেন সেই বিষয়গুলোর প্রতি বাংলাদেশের কয় পার্সেন্ট মুসলমান ইন্টারেস্ট ফিল করে।
10% মানুষ যেই বিষয়গুলা নিয়ে ইন্টারেস্ট ফিল করে সেই 10% মানুষের জন্য পুরা জিন্দেগি অতিক্রম করে দিয়েছে।
10% মানুষ যেই বিষয়গুলো নিয়ে ইন্টারেস্ট ফিল করে সেই 10% পুরো জিন্দেগি অতিক্রম করে দিয়েছে।
Dhanmondi untouched, Gulshan untouched, Banani untouched, Banasree untouched, আমাদের এখানে Nasirabad housing society untouched, Khulshi untouched, Chittagong বিশ্ববিদ্যালয় আনটাচড, ঢাকা বিশ্ববিদ্যালয় আনটাচড।
Dhanmondi untouched, Gulshan untouched, Banani untouched, Banasree untouched, আমাদের এখানে Nasirabad housing society untouched, Khulshi untouched, বিশ্ববিদ্যালয় আনটাচড, ঢাকা বিশ্ববিদ্যালয় আনটাচড।
আপনারা বুঝতে পেরেছেন আমার মেসেজ যায় নাই।
আপনারা বুঝতে পেরেছেন আমার মেসেজ যায় নাই।
কেন? কারণ আপনি এমন জায়গায় মাহফিলগুলা করেন, ওই 10% মানুষকে আপনি দুনিয়া মনে করেছেন।
মনে করেছে।
আপনি বলছেন না অমুকের সাথে আমার সম্পর্ক নাই, তমুকের সাথে আমার সম্পর্ক নাই, অমুকের সাথে অমুককে দাওয়াত করবেন না। ও ভাই, আপনি জানেন আপনি কি করছেন?
ও ভাই, কি করছে?
পুরা সুন্নিয়তকে বাংলাদেশে 70% মানুষের কাছে হাসির পাত্র করে ফেললেন।
করে ফেলে।
তো আপনারা কি, আমরা কি করলাম? পুরা রবিউল আউয়াল মাস, এগুলা হচ্ছে ট্রিক্স, বাইরের লোকজন খেলে আমাদের সাথে।
আমাদের সাথে
মহরম মাস আসবে, মহরম মাসের আগে শিয়াইজমের একটা ধোঁয়া তোলা হবে।
তোলা হবে,
শিয়াইজমের ধোঁয়াটা এমন ভাবে তোলা হয়, পহেলা মহরম থেকে 30 মহরম পর্যন্ত আমরা যার কারণে মাহফিল সাজাই আলে বাইতে রাসূল, তাদের ফজিলত পর্যন্ত বর্ণনা করি না।
বর্ণনা করি না।
কেন? মানুষ নিয়ে আবার আমাকে শিয়া বলা শুরু করবে। এটাকে বলয় বলে। কি বলে? বলয়। আপনি এমন এক বলয় তৈরি করেছেন, এটা বলয় শুধু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা শুধু আমাদের যে ধর্মীয় প্রাঙ্গণে হয়েছে তা না। আপনি ব্যাংকে যান, স্কুলে যান, হসপিটালে যান, হসপিটালের মধ্যে একটা পরিচালনা পর্ষদ আছে না? তো দেখবেন যে ওখানে দুইজন ভালো করে গেছে, আরগুলা সবাই মিলেমিশে খায়, মিলেমিশে। মালিক যেহেতু দুবাই, মালিক বাইরে, মিলেমিশে খায়। পুরা হসপিটালের মধ্যে এমন মাহল তৈরি করা হয়, কেউ ভয় ওই দুইজনের নাম নেয় না। কেন? ওই দুইজনের নাম নিলে বুখারী শরীফের দাওয়াত বন্ধ হয়ে যাবে। মানে ওই দুইজনের নাম নিলে হসপিটালের মধ্যে আপনি কোনটাসা হয়ে যাবেন, কোনটাসা। এটাকে বলয় বলে। এই বলয়টা রাজনীতির মধ্যে হয়। আমাদের ছেলে যারা ছাত্রলীগ, ছাত্র বিভিন্ন দল করে, এদেরকে জিজ্ঞেস করেন, এরা আমার চেয়ে ভালো বলতে পারবে বলয় কাকে বলে। এই জায়গাটা এখানে তৈরি হয়। মহরম মাস আসবে, মহরম মাসের 15 দিন আগ থেকে একটা ধোঁয়া ওঠা হবে। আলে বাইতে, আলে বাই শিয়া, অমুক শিয়া, আলে বাইতে রসুলের কথা বললে শিয়া, শিয়াইজম বেড়ে গেছে, শিয়াইজম বেড়ে যাচ্ছে, শিয়াইজম ঢুকে যাচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন? এরপরে প্রোগ্রামও বেড়ে যাচ্ছে। প্রোগ্রাম 3টা 4টা, প্রোগ্রাম কয়টা? 3টা 4টা। কিন্তু একেবারে অনলাইনের মধ্যে অবস্থা খারাপ। আমাদের এত ভালো ভালো বক্তব্য পৃথিবীবাসী শুনতে পায় না।